নানুরের অজয় নদ থেকে সিলিন্ডারের মতো লোহার বস্তু উদ্ধার ঘিরে চাঞ্চল্য। নানুরের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের লাউদহ গ্রামের অজয় নদ থেকে শুক্রবার বিশাল আকারের একটি গোলাকার ধাতব বস্তু উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছে জায়গাটি ঘিরে রেখেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে মাছ ধরতে গিয়ে এক জেলের পায়ে ঠিকতেই মাটি খুঁড়ে বের করা হয় ওই বস্তুটি। তবে সেটা গ্যাস সিলিন্ডারের মতো দেখতে। আবার অনেকেই মনে করছেন যে ধাতব বস্তুটি উদ্ধার হয়েছে সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিসাইল, আর তাতেই আতঙ্ক সৃষ্টি হয় এলাকা জুড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, যে বস্তুটি উদ্ধার করা হয়েছে তা সম্ভবত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কালের কোন মিসাইল জাতীয় বোমা হতে পারে। নিরাপত্তার স্বার্থে বস্তুটি নদীর ধারে ঘিরে রাখা হয়েছে। বিশেষজ্ঞরা ঘটনাস্থলে এসে ওই বস্তুটি পরীক্ষা করার পরই জানা যাবে সঠিক বিষয়। নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।